বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা অনেক সময় বলি যে চাল লক্ষ্মী সাবধান, সাবধান, এটা সরাসরি করন যাইব না, ফালানো যাইব না, এটা নিয়ে কিছু করাও যাইব না, অযত্ন করা যাবে না। আচ্ছা, কথাটা যেটা বলছে এটা হচ্ছে আমরা অপচয় করব না, এটা ঠিক আছে, কিন্তু চাউল ভাত এগুলা খাই, এটা লক্ষ্মী সাবধান, এটা না, এটা না বলে বরঞ্চ আমরা এই কথাটা বলতে পারি যে চাউল ভাত এগুলা আল্লাহর নেয়ামত, এগুলার অপচয় করা যাবে না। যেহেতু আল্লাহ পাক বলছেন, ওয়ালা তুবাজ্জিরুনা তাবযীরা ইন্নাল মুবাজ্জিরিনা ইখওয়ানাশ শায়াতিন, তোমরা খাও পান করো, তবে অপচয় করো না, নিশ্চয় অপচয়কারী শয়তানের ভাই। আমরা অপচয় করব না, কিন্তু লক্ষ্মী সাবধান সাবধান এ কথা বললে হিন্দুদের সাথে ঐক্যবদ্ধভাবে হিন্দু দেবদেবীর নাম আমরা উচ্চারণ করব, এটা কখনো করব না। আমাদের গ্রাম অঞ্চল বা শহর অঞ্চল সর্বত্র মা বোনেরা এই কথাটা অ্যাভেলেবেল আমরা বলে থাকি যে ভাত লক্ষ্মী সাবধান, চাল লক্ষ্মী সাবধান, এগুলা এই কথা বলি। আমার ওই বউটা লক্ষ্মী, আমার এই মেয়েটা লক্ষ্মী, এরকম কথা বলা যাবে না। আপনি বলতে পারেন যে আমার এই মেয়েটা আল্লাহর অশেষ এক নিয়ামত আল্লাহ আমাকে দিয়েছেন, আমার এই বউটা আল্লাহর এক অশেষ নিয়ামত আল্লাহ আমাদেরকে দিয়েছেন, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, ইসলামিক হুকুমত মতো চলে, কোরআন হাদিসকে অনুসরণ করে, এগুলা বলবো। তাহলে আমরা কেন খামাকা হিন্দু উনানি কথা, শিরিকি কথা, বেদাতি কথা এগুলাকে আমরা বলবো? আজ থেকে আমরা তওবা করব, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, শিরক বেদাত কুফুরি মুক্ত জীবনযাপন করব, সন্তানকে শিরক বেদাত কুফুরি মুক্ত মাদ্রাসায় শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করে দেব, শিরক বেদাত কুফুরি মুক্ত হুজুরের পিছনে নামাজ পড়ব, যেই হুজুর শিরক করে বেদাত করে তাকে বুঝাবো, যদি সে শিরক বেদাত থেকে বেঁচে না থাকে, ফাসিকি কার্যক্রম করে, তাহলে সকলে ঐক্যবদ্ধ হয়ে ওই আলেমকে, ইমামকে বলবো যে আপনি অন্যত্র চলে যান, আপনার চাকরি বাদ। সে ইমাম সাহেব যদি শিরক করে তাহলে তাকে কেন আমরা রাখবো মসজিদে? আমি আল্লাহর কাছে এই দোয়াটা কামনা করি বা এই আকাঙ্ক্ষাটা করি, আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মাকে শিরক বেদাত মুক্ত রেখে মৃত্যুর সময় যেন আমরা মুখ দিয়ে এই কথাটা বলি, লা ইলাহা ইল্লাল্লাহ, হাতে কাজ মুখে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা আমরা বলবো। আমার এই কথাগুলার ভিতরে যদি কোনো কথা কোরআন এবং সহিহ হাদিসের বাইরে হয় তাহলে আমার কথাগুলা দেয়ালে ছুঁড়ে ফেলে দেবেন, আমার কথাগুলা মানবেন না। কিন্তু কোরআন এবং সহিহ হাদিসের আলোকে যদি হয়ে থাকে তাহলে অবশ্যই like, share, comment করবেন এবং মেনে চলার জন্য চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।